এবারে মার্কিন রণতরী ঘেঁষে বড়সড় যুদ্ধমহড়া শুরু করেছে ইরান। দুই দিনের বিশাল এই নৌমহড়ায় ব্যবহার করা হবে লাইভ গোলাবারুদ, ভারী অস্ত্রশস্ত্র এবং দেখানো হবে আধুনিক সামরিক কৌশল। হরমুজ প্রণালীর মতো কৌশলগত গুরুত্বপূর্ণ জলপথে এই মহড়া শুধুমাত্র সামরিক প্রদর্শন নয়, এটিকে সম্ভাব্য যে কোনো সংঘাতের প্রস্তুতির এক আংশিক দৃষ্টান্ত হিসেবেও দেখা হচ্ছে। ইরান বলছে, যে কোনো আগ্রাসনের মুখে তারা কেবল প্রতিরক্ষা নয়, বরং শক্তিশালী প্রতিক্রিয়া দেখাতে সক্ষম। রোববার থেকে শুরু হতে যাওয়া এই মহড়া প্রসঙ্গে আল জাজিরা বলছে, এমন এক সময় এই মহড়ার ঘোষণা এলো যখন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিপুল সামরিক শক্তি মোতায়েন করেছে। বিশেষ করে বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন সহ অন্যান্য সামরিক যান হরমুজ প্রণালীর নিকটবর্তী এলাকায় পাঠানো হয়েছে। হরমুজ প্রণালী বৈশ্বিকভাবে গুরুত্বপূর্ণ একটি জলপথ, যার মাধ্যমে বিশ্বের মোট তেলের প্রায় বিশ শতাংশ পরিবাহিত হয়। বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন, যদি পরিস্থিতি আরও উত্তপ্ত হয় এবং প্রণালীতে কোনো সাময়িক ব্যাঘাত ঘটে, তবে বৈশ্বিক তেলের বাজার বড় ধরনের প্রভাবের মুখোমুখি হবে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, Islamic Revolutionary Guard Corps I R G C নৌবাহিনী এই মহড়া পরিচালনা করবে। ইরানি কর্মকর্তারা সতর্কবার্তা দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো ধরনের হামলার চেষ্টা করলে তাদের জবাব হবে দ্রুত, বিস্তৃত এবং সর্বাত্মক। এদিকে অপ্রত্যাশিত এই সামরিক মহড়ার ঘোষণায় অপ্রস্তুত মার্কিন বাহিনী, এটি দুর্ঘটনা ও সংঘাত উস্কে দিতে পারে এমন আশঙ্কা দেখা দিয়েছে। আইআরজিসিকে সতর্ক করে দিয়ে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, মহড়ার নামে কোনো প্রকার অসুরক্ষিত বা বিপজ্জনক সামরিক তৎপরতা মেনে নেবে না তারা। মহড়াকালে মার্কিন যুদ্ধ জাহাজের ওপর দিয়ে ইরানি বিমান বা ড্রোনের উড্ডয়ন কিংবা জাহাজ চলাচলের পথে ইরানি স্পিডবোটের উপস্থিতি বরদাস্ত করা হবে না। এক বিবৃতিতে সেন্টকম সতর্কতা জানিয়ে বলেছে, মার্কিন বাহিনী আঞ্চলিক মিত্র বা বাণিজ্যিক জাহাজের আশপাশে কোনো ধরনের অসুরক্ষিত ও অপেশাদার সামরিক তৎপরতা সংঘর্ষ, উত্তেজনা ও অস্থিতিশীলতার ঝুঁকি বাড়াবে। এক প্রকার হুমকি জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী বিশ্বের সবচেয়ে প্রশিক্ষিত ও প্রাণঘাতী বাহিনী। তারা সর্বোচ্চ পেশাদারত্ব বজায় রেখে আন্তর্জাতিক নিয়ম মেনেই কার্যক্রম চালিয়ে যাবে। ইরানের আইআরজিসিও যেন একই আচরণ করে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা ও শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী শামখানি বলেছেন, কোনো সংঘর্ষ বাঁধলে ইরান ভৌগোলিক সীমাকে শুধু সমুদ্রে সীমাবদ্ধ রাখবে না, বরং আরও বিস্তৃত ও জটিল পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত করেছে তারা। কড়া হুঁশিয়ারি জানিয়ে শামখানি আরও বলেন, কোনো বিদেশি শক্তির চেয়ে এই অঞ্চলের ভূগোল আরও ভালোভাবে জানে ইরান। তার উপর ভিত্তি করেই প্রতিরক্ষা কৌশল নির্ধারণ করা হয়েছে। পারস্য উপসাগর এবং ওমান সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধির মানেই নয় যে তারা এই অঞ্চলে সর্বোচ্চ ক্ষমতা পেয়েছে। আমরা এই ভূগোল এবং এর ক্ষমতা ভালোভাবে জানি। ইরানের সামরিক মহড়ার ঘোষণার মধ্য দিয়ে হরমুজ প্রণালীতে উত্তেজনা এবং সতর্কতা চরমে পৌঁছেছে। ফলে মধ্যপ্রাচ্যের এই উত্তেজনাপূর্ণ জলপথেই এখন চোখ আটকে রেখেছে গোটা বিশ্ব। News desk, Dutial.